দেখলি তোর বোনকে দেখলি? এটা হচ্ছে শ্রেয়ার বোন, দেখো গাইস। ভালো ফুচকা। তো আমরা চলে এসেছি মানকুণ্ডু Tematha Ranimaa এর সামনে। Hello everyone, welcome back to our brand new vlog.
Hello everyone, welcome back to our brand new vlog.
So কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু দারুণ।
আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমরাও কিন্তু দারুণ আছি।
সো দেখো, দুর্গা পুজো চলে গেল, কালী পুজো চলে গেল, লক্ষ্মী পুজোও চলে গেল, আর এখন কোনো জায়গাতেই কিন্তু পুজো নেই। বাট আমাদের এখানে একদম, মানে আমরা খুবই লাকি যে আমাদের বাড়ির এত কাছে চন্দননগরে jagadhatri pujo।
Jagadhatri pujo
তো আমরা প্রথম থেকে ভেবেছিলাম যাবো না যাবো না যাবো না, কারণ এবছর একদম সময় হয়ে উঠছিল না, আমার অফিসের কারণে সময় পাচ্ছিলাম না।
মানে বলে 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 ফাইনালি আজকে সময় হলো ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার, মানে একদম শেষে, মানে ভাবছো তোমরাই ভাবো।
অ্যাকচুয়ালি আজকে দশমী, হ্যাঁ কালকে ঠাকুরের বিজয় হবে আর আমরা আজকে যাচ্ছি। তো যাই হোক, এখন মোটামুটি সন্ধ্যে সাড়ে ছটা বাজে আর আমরা যাই। ভেবেছিলাম প্রথমে হোল নাইট দেখবো, বাট রাত্রের পর অনেক সময় লাইট ফাইট খোলা শুরু হয়ে যায়, যেহেতু কালকে ঠাকুর বিজয় হয়ে যাবে, তাই আজকেই যাচ্ছি। একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, চেষ্টা করবো বারোটার মধ্যে ফিরে যাওয়ার, কারণ লাস্ট ট্রেন বারোটা নাগাদ, তো তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করবো। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে যাই,
আর হ্যাঁ, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো
চলো তাড়াতাড়ি করে বেরোনো যাক। তো চলো চলে এসেছি আমরা মানকুণ্ডুতে
ঠাকুর দেখা শুরু।
একদম। ও বাপরে, ভিড়টা খালি দেখো।
পুরো মনে হচ্ছে বলছে কলকাতা চলে এসেছি, মানে পঞ্চমী দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ সিরিয়াসলি। আর আমরা কি, না না আমরা কি ভেবেছিলাম হয়তো আজকে ফাঁকা থাকবে,
হ্যাঁ সিরিয়াসলি,
আর জাস্ট কি ভিড়টা দেখো শুধু। সিরিয়াসলি এবারে আমরা ভাবিনি যে আমরা আসবো, আর লিটারেলি।
মানে কোনো রকম কোনো কিছু ঠিক ছিল না, মানে প্রথম দিন থেকে আসবো আসবো করে যাচ্ছি, ঠিকই ছিল না।
আর
আজকে ফাইনালি আসাটা হলো। আমরা আজকে একাই গেছি, আর কেউ নেই,
আর সব থেকে বড় কথা হচ্ছে একা একা, মানে হ্যাঁ মানে একা একা কোনো, আমরা যতবারই ঘুরি আমাদের সাথে কেউ না কেউ থাকে, আর এবারে যেহেতু একা তাই একদমই ভালো লাগছিল না, বাট ভাবলাম থাক বরং দুজনেই চলে যাই, ঘুরে আসি, তাই তো।
অত ভেবে লাভ নেই, একাই সেটা।
হ্যাঁ হ্যাঁ চলো, এখন আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে মান মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। এটা সব থেকে, হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ, এটা দারুণ করেছে, জাস্ট অসাধারণ একটা প্যান্ডেল, মানে অসাধারণ।
প্রথম যেটা দেখবো মানে প্রথম ঠাকুরটা এত সুন্দর দেখলাম, সত্যি দারুণ দারুণ।
আমার প্রথম থেকে মানে যখন ফেসবুক রিলসে ফিলসে দেখছিলাম না, আমার এইটা দেখার প্রচন্ড ইচ্ছা ছিল। অসাধারণ অসাধারণ, দারুণ, আলাদাই আলাদাই।
হ্যাঁ দারুণ।
এটা কলকাতাতেও একটা প্যান্ডেলে করেছিল, বাট এটা আরো নেক্সট লেভেল, দারুণ লাগলো। চলো আরো একটা প্যান্ডেল, এটা হচ্ছে মানকুণ্ডু নতুন পাড়া। এখানকার থিম হচ্ছে মনের মানুষ।
এখানে করে হচ্ছে মনের মানুষ।
সেই ভাইরাল মথুরা কেক, আগে ছোটবেলায় যেখানেই যেতাম এই মথুরা কেক দেখতে পেলে খেতামই, দারুণ লাগতো সিরিয়াসলি। এখন আর অত ভালো টেস্ট নেই। অসাধারণ ছিল, মানে রাজরানী তো রাজরানী, আর মায়ের মুকুটের ওপর কে ছিলেন? অসাধারণ, অসাধারণ, দারুণ। তো আমরা চলে এসেছি মানকুণ্ডু Tematha Ranimaa য়ের সামনে, আর জাস্ট দেখো অসাধারণ, অসাধারণ, মানে কোনো সরানো। দেখো আজকে নবমী আর কালকে প্রসেশন, আর এদিকে দেখো প্রসেশনের গাড়িগুলো সব রেডি হচ্ছে। মানে এইখানে একটা সামনে একটা মানে পরপর যেসব প্রসেশনের যে গাড়িগুলো বেরোয় লাইটিং এ, সেইগুলোই কিন্তু রেডি হচ্ছে। এইখানে একটা আছে, এগুলো কিন্তু দারুণ। এই যে এইগুলো দেখছো টোটালটা কিন্তু লাইট জ্বলবে। ভালো ফুচকা। যে প্যান্ডেলটা এসেছি, প্যান্ডেলটায় আমি দূর থেকে ঝুলঝাড়ু দেখতে পাচ্ছি, বাট সামনে গেলে দেখতে পাচ্ছি থিমটা কি ঝুলঝাড়ু দিয়ে। এই দেখো ওপরে কত ঝুলঝাড়ু, এগুলো জাস্ট দেখো কত ঝুলঝাড়ু, দারুণ দারুণ। এই জন্যই jagadhatri thakur এত ভালো লাগে, মায়ের মানে মায়ের মুখটা দেখলেই যা শান্তি, দারুণ। এটা নিয়ে আমরা কটা ঠাকুর দেখছি? আটটা মতন হবে। দারুণ দারুণ। হ্যাঁ চোখ সরানো যাচ্ছে না প্রতিটা ঠাকুরের দিক থেকে, এতটা সুন্দর লাগলো বল, এত দারুণ বাজাচ্ছে। আর এখন আমরা যে প্যান্ডেলটা, যেটা দেখো একটা স্টেশন করেছে, ট্রেন স্টেশন,
বনকাবাসী।
বনকাবাসী, এক নম্বর প্ল্যাটফর্মে আছি আমরা এখন।
দেখলি তোর বোনকে দেখলি? ও এটা হচ্ছে শ্রেয়ার বোন, দেখো গাইস, ও বলছে ওর বোন নাকি আমাকে ওরম ভাবে ঝুলিয়ে রেখেছে,
আর নিচে যে ঝুলছে সেটা
কি সব বলছে দেখো। পম্পা তুই এটা দেখতে পেলে ওকে খিস্তি করবি। একটা ছোট্ট কিউট গান্ধীজি দেখেছিস?
গান্ধীজির আবার দাঁত নেই সামনের দুটো।
এই দেখো, এই যে গান্ধীজি বসে আছে, কিউট গান্ধীজি, তাই তো? বেশ অনেকগুলো ঠাকুর দেখতে দেখতে এখন কিন্তু আমরা চলে এসেছি চন্দননগর স্ট্যান্ডের সামনে। আর আমরা লিটারেলি মনে হয় এক বছর পরে স্ট্যান্ডের এখানে এলাম।
হ্যাঁ,
মানে এমনি সময় অনেক সময় দুর্গাপুজোর সময় আসি, এবারে দুর্গাপুজোর সময় আসা হয়নি, প্রায় লং টাইম পর এই স্ট্যান্ডের সামনে এলাম। ঘড়ির কাঁটায় নটা পঞ্চান্ন, আর মোটামুটি এই ভিড় চন্দননগরের স্ট্যান্ডে। আর এইখানে তো আসল ভিড়টা হবে হচ্ছে কালকে, মানে এই রাস্তাটা যেটা দেখছো, এদিকটা যেটা দেখছো, এখানে লিটারেলি একটা ফোঁটা জায়গা থাকবে না কালকে, যা অবস্থা হবে, এতটাই ভিড় হবে কালকে।
এইখানেও থাকবে না, ওই পাশে কোনো দিকেই থাকবে।
কটা ঠাকুর দেখার পর আমরা এই গঙ্গার ঘাটটা একটু কিছুক্ষণ বসেছিলাম, এই যে এই গঙ্গার ঘাটটাতে, খুব সুন্দর বল ঘাটটা।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, এর আগে অনেকবার চন্দননগরে এসেছি, বাট এই ঘাটটাতে একবারও আসেনি।
হ্যাঁ, আসা হয়নি।
এখানে কিছুক্ষণ বসলাম, এবার আবার ঠাকুর দেখা স্টার্ট। চলো, তার আগে কিছু খেতে হবে, সেই ফুচকা খেয়েছি তাই তো। কি খাবি? বিরিয়ানি?
হ্যাঁ, খেতেই হয়।
বিরিয়ানি বললেই রাজি, মানে অল টাইম, তাই তো।
হ্যাঁ, একদম।
চলো দেখা যাক। আমরা এখন যেখানে এসেছি সেটা হচ্ছে চন্দননগরের আদিমা, আর ঠাকুরটা দেখো কতটা সুন্দর।
আমরা এখন আছি হচ্ছে হেলা পুকুরে, ফাইনালি খুঁজে খুঁজে এলাম।
মানে এটা খুঁজতে একটু সময় লেগেছে, আমরা রাস্তাটা ঘুরিয়ে ফেলেছিলাম।
হ্যাঁ,
হেলাপুকুর হেলাপুকুর ওটা দেখা কমপ্লিট। মানে অনেক ইচ্ছা ছিল এই ঠাকুরটা দেখার, because তোমরা দেখতেই পেলে ঠাকুরটা পুরোটা হীরের গয়না দিয়ে সাজানো হয়েছে। তোর কেমন লাগলো বল?
দারুণ লেগেছে, দারুণ।
আর সব থেকে ইন্টারেস্টিং ছিল ঠাকুরের মানে নাকেই তো ওটা নথ থাকবেই ছিল, ওটা এরম মানে হীরের এরম টং টং করে নড়ছে, দারুণ লাগছে ওটা, খুব সুন্দর বেশ।
হ্যাঁ হ্যাঁ,
আর মুখটাও অসাধারণ ছিল।
দারুণ দারুণ,
বাট এখন মেন বিষয় হয়ে গেছে ম্যাডামের পেয়ে গেছে প্রচণ্ড খিদে, আর আমরা একটা খাওয়ার দোকান পাচ্ছি না অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবার যেটা হয় আমাদের সাথে, কলকাতায় গিয়েও যেটা হয়েছে এখানেও সেটাই হচ্ছে। চলো দেখি একটা ভালো খাবার দোকান পেলে এবার আগে বসে কিছু খেতে হবে, তাই তো? আমাদের খাওয়া কমপ্লিট। কেমন খেলি বিরিয়ানি?
মোটামুটি
মোটামুটি খুব একটা ভালো বলবো না।
আমার খুব একটা ভালো লাগে।
এই যে ফটকগোড়া মন্দির, এখন এইটাই আমরা দেখবো, ফটকগোড়া ঠাকুর আর কি। আর এইখান থেকে বিরিয়ানিটা খেলাম। এখন দুটো বাজতে দশ, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, তাই তো?
এবার এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে, মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আর দেখ, আর সকাল হয়ে আসছে বলে এখন মানে সব জায়গায় লাইট ফাইট সব নিভিয়ে দিয়েছে, প্রতিটা প্যান্ডেলের লাইট সব নিভিয়ে দিয়েছে। রাস্তারও দেখো একটা আলো জ্বলছে না, সব নিভিয়ে দিয়েছে, because আজকেই মানে দশমী পড়ে গেছে, আর আজকেই ঠাকুর বিজয় হয়ে যাবে। বাজে রাত দুটো, আর রাত দুটো চন্দননগরের ভিড়টা জাস্ট দেখো খালি। আমরা এখন একদম এই যে প্ল্যাটফর্মের সামনে চলে এসেছি, আর এখনো পর্যন্ত এত ভিড়, পেছনে দেখো কত লোক, বাপ রে। এইবার মেন মানে এ আর হবে তো এবার প্ল্যাটফর্মে গিয়ে ট্রেনের যে কি বিধ্বংস অবস্থা হবে চিন্তা ভাবনার বাইরে। মানে রাত দুটোর সময় আজকে দশমীতে এই ভিড়, নেক্সট লেভেল, নেক্সট লেভেল।
ওটা দেখতে ঢুকবে।
চলো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। প্রচন্ড এবার হালকা হালকা ঘুম পাচ্ছে না?
আমার তো খুব টায়ার্ড লাগছে, আর ভালো লাগছে না।
না আমার এমনি পায়ে ব্যথা ব্যথা হয় না খুব একটা, যতই হাঁটাহাঁটি করি। কলকাতাতে গিয়েও সারা রাত আমরা হেঁটেছি, কোনো পায়ে ব্যথা নেই, আমার ওই প্রবলেমটা হয় না। তো পায়ে ব্যথা করছে?
হ্যাঁ, অল্প অল্প তো করছি, বারবার ওই জন্য বসে পড়ছি।
যাই হোক চলো তো ভিডিওটা এখানেই এন্ড করছি,
কেমন লাগলো পুরো ভ্লগটা অবশ্যই অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি,
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগের সাথে। টাটা।
চলো টাটা।